তো নমস্কার সবাইকে, আমি চলে আসলাম আবার একটা নতুন vlog নিয়ে, নতুন কিছু শোনাবো বলে। এখানে সকালবেলা বানাচ্ছি ওটস বাবার জন্য।
পেট না থাকলে তো কি হবে তাহলে? এটুকু তো পেট থাকবে মানুষের না, তাই কি করবি তুই তাহলে? একদম ফ্ল্যাট হয়ে থাকবে।
চল আয় অঙ্কুর, চ।
এই যে আগে দেখালো অঙ্কুরের গাছ কোনটা, এই যে অঙ্কুরের এইটা আমি দিছি, আমি দিছি, এটা আমার বড় নাতি, দিতাম না, সুদারও দিছি না, সুদারও দেওয়া লাগবো, নাহলে খাদ্য হতো না।
অঙ্কুরের গাছ আছে? কোনটা? ও ওইটা, হ্যাঁ। কিরে পড়বো না তো?
পড়বো না, না দেখে না না, এই যে এই যে দেখো, এই যে সব অঙ্কুর, এটা এই গাছটা দিছি অঙ্কুরের।
বৃষ্টি হয়েছে না, জায়গাটা চিপচিপা। এটা অঙ্কুরের গাছ। বাবা কাঁঠাল দেখো।
হ্যাঁ, আর এই যে এই এহেন আছে দুইটা, এই দেখো ব্যক্তিতে কাঁঠাল আছে, এটা আমার, এটাও আমার, এই যে আরেকটা, এই যে আরেকটা তোমার পিছনে।
এটা কার? ওই এই গাছটা কাউকে দাওনি? ও, কোনটা?
তো ছোট ছোট, এই বড় বড়।
কতগুলো কাঁঠাল গাছ তোমাদের?
আমরা তো এনে পাঁচটা মনে দিক করলাম।
এই গাছটা কার? এই সামনে এই গাছটা?
এই যে আমরা, আমার আমার সবটা গাছ আমার।
ও দুটো তোমার।
হ্যাঁ, ছোট নাতিরে দিছি না, এটা শয়তান না, অনেক দিয়ে আমি এটা আরো পরে দিই।
আর ছোট নাতির গাছ কোনটা? পরে দেবা।
বড়টা নাতিনরে দিছি গেল 2 বছর আগে, এটাই আর
ও আচ্ছা, ভালো। তাহলে বড় গাছ দিয়েছে রে, খুশি?
বড় গাছ দিছি তো। নাতিরে ওটা দেওয়া লাগবো,
ছোট নাতিরে কোনটা দেবে?
এইটা দেওয়ার ইচ্ছা আছে, এইটা এইটা
কোনটা? এটা তো ফল বেশি তো। এইবার প্রথম হয়েছে?
এইটা প্রথম।
ও আচ্ছা, পরে আবার বেশি হবে।
তাইলে এই যে দেওয়া, এর লগে জোড়া কয়টা আছে এই
ও আচ্ছা, অনেকগুলো ইয়ে বেরিয়েছে সাইড দিয়ে ডাল। চলো, আর এদিকে যাওয়া যাবে না, না? আর এইদিকে হচ্ছে শ্বশুরবাড়ির বাঁশঝাড়,
গোবরের। হ্যাঁ, এই যে দেখো গোবর রাখার জায়গা, এই যে গোবর রাখার জায়গা, এদিকে এদিকে চলে আসো, যেতে পারবে, এদিকে আসো।
বিশাল বাগান, বিশাল বড় বাগান। এখানে হচ্ছে গরুর গোবর রাখার জায়গা এগুলো।
এটা তো সব সুন্দর শ্বশুর বাড়ি।
আর পিছনে আছে বিশাল বাঁশঝাড়, কারোর যদি বাঁশ লাগে বলবেন, তাহলে ফ্রিতে দিয়ে দেবো বাঁশ।
এইটা তুলছো ফটো?
তাই তো অঙ্কুর?
হ্যাঁ, এই যে দেখো বাস, এটা সব,
আমরা কিপটামো করে বাঁশ দিই না, সব রকম বাঁশ দিই, ভালো বাঁশ দিই আমরা।
এই যে দেখো, এই যে প্যান কাটার বাস হয়েছে এইদিকে, এই যে
এটা পিছন দিক, ইয়ে চয়নিকাদের বাড়ির পিছন দিক এটা।
এটা পিছন দিকে না, হ, এই যে দেখো তো কত কত মানুষ এনে।
এই যে বিশাল বাঁশঝাড়।
সেই দিক দিয়ে ওই যে ইয়ার আর প্যান কাটার, সেই দেখো,
হ্যাঁ, প্রিয়াঙ্কাদের বাড়ি ওদিকে।
এই যে
হ্যাঁ ওই তো প্রিয়াঙ্কাদের বাড়ি ওদিকে।
টাওয়ার টাওয়ার আছে, এই যে বিশাল বিশাল, এই যে
আমরা ওদিকে টগর ফুল গাছ কত যত্ন করে লাগাই, কিন্তু টগর ফুল গাছ হয় না।
আরে বাঁশ বাগানে কতটা।
আর এখানটায় মানে যেখানে সেখানে কি সুন্দর সুন্দর থোকা থোকা টগর ফুল হয়ে আছে।
বিশাল বড় বাঁশঝাড় গাছ, মানে যা দেখছে, মানে যতদূর চোখ যাবে ততদূর বাঁশঝাড়, যেখানে চোখ যাবে সেখানেই বাঁশঝাড়।
কত ফুল গাছ দেহ, কত ফুল গাছ দেহ। হ্যাঁ
বিশাল বড় বাঁশঝাড়। সবটাই আমার শ্বশুর মশাইদের।
এই যে দেহ, এই আমরা এই যে দেহ, এই এটা প্রিয়াঙ্কার দেহ।
ও
আর এই দিক দিয়ে আরো কত জায়গা আছে,
বাবা, পুরো বাঁশঝাড়ের জঙ্গল তো রে।
জঙ্গলই তো থাকবো।
হ্যাঁ জঙ্গলই।
এটা খাওয়া যায়,
কি ওটা?
মানে বাসে তোমার এটা
ময়দা?
না, এখন দেখে যাও এই।
কি বলিস আমি কিছু বুঝি না। ও শীষ টাইপের।
হ্যাঁ, শীষটা এটা
হুম।
হ্যাঁ বাঁশের শীষ।
এটা এটা খাওয়া যায়।
মধু, মধু, বাঁশের মধু।
হুম
কই দেখার জিনিসটা কেমন টাইপের? ও বাঁশের শীষ না?
তোমার বাবার বাড়ির জায়গাটা কি বড় আছে?
হ্যাঁ
তোমার বাবার
হ্যাঁ। ও আচ্ছা, দূরে নে, দূরে নে। হ্যাঁ এটা মধু খা, কেমন মিষ্টি মিষ্টি।
হুম হুম।
বউ, তোমার বাবার বাড়িটা
হ্যাঁ এটা কি গাছ রে অঙ্কুর? কি বড় বড় পাতা।
আমার না সেকুন সেকুন।
সেগুন, সেগুন গাছ।
সেগুন গাছ। বা সেগুন, বাবা কি বড় বড় পাতা।
হ্যাঁ সেকুন না।
এগুলো বৃষ্টি হলে তোমার ছাটা হবে।
এটা যা তোর বাপ যেটা গেছে স্কুল, কচু পাতা, যেখানে কচু পাতা, কলা পাতা, সাথী কই পাইয়া?
এগুলো নিয়ে স্কুলে যেত?
হুম।
এগুলো নিয়ে স্কুলে যেত?
হ্যাঁ,
তাইলে কই পাইব আর বাবারা সাথী জেঠুরা কই
ছাতির কোথায় দিত?
ছাতি ছিল না,
পাইব না?
না না,
আমরা আনতাছি।
এগুলো মাথায় দিয়ে যেত,
হুম। তোমার শ্বশুর তো বিদ্যাও গেছে তাহলে স্কুলে।
ভিজেও গেছিল।
আরে ও তো রাস্তায় নামছে, ছাতা নাই, কি করবো?
এটা হচ্ছে বাঁশবাগান, আর ওইদিকে আছে, ওই দিকটা, এটার পিছনটায় আছে পুরোটা ক্ষেত, তাই তো অঙ্কুর?
হুম।
বিশাল ক্ষেত, বিশাল ক্ষেত। তাও কত বিঘা?
অনেক হবে। চলো নিচে নিচে নামবো, আসো।
আরে অনেক নদী দেওয়া কত দূরে।
তাও নদীও ওদের।
হ্যাঁ, অল্প নিচে নাম, বেশি যেতে অল্প গেলে হবে, আসো।
চলো আসো পিসি, যাবে?
থাকতে আইলা না কেন? জমি তত ভুট্টা আসিল।
হ্যাঁ।
হ্যাঁ
বাবা কি বাঁশঝাড়, কি বাঁশঝাড়। দাঁড়া, মানে যেদিকে তাকাবে সেদিকে বাঁশঝাড়।
এই পাট পাতা তুলে নেও নি লাগবো। আয়ো বউ আয়ো,
আইও বউ, দাঁড়াও।
এই যে পাট গাছটি তুলো, এই যে এই যে
পাট গাছ। হ্যাঁ পাট গাছ।
যাও আস্তে আস্তে,
বাবা এগুলো কাটা গাছ নাকি রে?
না না না, কিছু কিছু হবে না, আসো।
কাটা না কাটা না, যাও আস্তে যাও।
এই যে পাট খেতে ওর বাবা করছে।
কার অঙ্কুরে বাবা করেছে পাট গাছ।
অল্প নিচে আসো, অল্প নিচে ভালো
এই যাবো না, মাঠে জোঁক আছে। এই পুরো পাট গাছ, এখানে পাট গাছের চাষ হয়েছে। আর ওদিকটা কি আছে? ওদিকে ভুট্টা হয়েছিল না?
সব আছে, পাট আছে না, ভুট্টা নেই, ভুট্টা তুলছে।
তোলা হয়ে গেছে।
এই যে ভুট্টা গাছ দেখো না, কাটতে ফেলছে।
হ্যাঁ। আর ওদিকে বলে কি চাষ করেছে রে?
এগুলো তোমার কচু আছে।
কচু।
হ্যাঁ,
বাবা, মাঠ তো পুরো একদম ঘাসে ভর্তি।
কচু লতা, এই যে দেখো না সব মাঠ ভর্তি হয়ে যায় পাট গাছে।
হ্যাঁ, মাঠ ভর্তি।
অল্প নিচে আসো।
চলে আয়।
মশা কামড় দিব। কচু পাতা কিনে আনলে
পাট গাছ। তো এই পাট শাক, এগুলো পাট শাক বলে, তো এগুলো খায় আমি জানি না।
হ্যাঁ,
5-7 দিনে আনলা পরে মনে থাকে।
তো এগুলোকে আমাকে একজন দিয়েছিল,
এগুলো ব্যাগটা হয় পাট পাট
তো আমি জানি এই শাকগুলোই খায়, পরে শুনলাম। তো আমি রান্না করেছি এই ডালগুলো, ডালগুলো খায় না, তো আমি ডাল রান্না করেছি শাক ফেলে দিয়ে। এরকম হয়েছিল একবার, মানে পুরো তরকারি আমার নষ্ট হয়ে গেছিলো
এই ভাত খাইবা কোন সময়?
শাক।
এটা ভাত খাইছে না,
চ,
বাচ্চা
না ভাত খাইছে না, কালকে ভাত খাইছে।
পরে আসবো আবার জমিতে, এখন যাই বাড়িতে। আর এই যে আমি পরে আসবো আবার জমিতে। সকাল দিন কিছু খাওয়া দাওয়া করিনি, এখন বাজে সকাল 12টা। আর ওদের সাথে আসলাম, একটু ঘুরে গেলাম আর তোমাদেরও দেখালাম। আবার আসবো পরে, এখনকার মতন টাটা। এখন টাটা দে,
টা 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 টা।
টাটা।
এই যে দেখো কি সুন্দর নিয়ম করছে। আইতাছি,
এখানে ঝগড়া লেগে গেছে, আমি এখন কোন দিক দিয়ে যাবো আর কার বাড়িতে যাব।
যাও যাও যাও, হ্যাঁ বাড়ির বউ যাও।
চলো আমি তোমার দিক দিয়েই যাব।
হ্যাঁ বাড়ি
চলো অঙ্কুর।
বড় বড় দি কাটটা খাওয়া হয়েছে বুঝছ, বড় বড় দিয়ে দিয়ে শুধু আছে বড় হয়েছে।
হ্যাঁ,
এটা কুমড়োটা পচে গেছে।
এত বড় কুমড়ো,
এই দেখো কত, এই দেখো বড় বড় কুমড়া। আয়
এত বড় কুমড়োটা পচে গেছে।
আয় আয় আয়,
চ। আর এটা হচ্ছে পিসির বাড়ি। পিসির বাড়ি নতুন হচ্ছে, আগে এখানে ছিল মাটির বাড়ি, ভেঙে এখন নতুন হচ্ছে। আর এটা হচ্ছে অঙ্কুরদের বাড়ি, সব হচ্ছে নতুন। আর বড় বড়ই ঘরদোর করেছে। এটা হচ্ছে অঙ্কুরের ঘর, ঢুকলাম না ভিতরে। আর এটা হচ্ছে ওর ভাইয়ের ঘর। এই যে পিসি,
এটা দুই ভাইয়ের ঘর।
একলাই আসো।
এই যে এই যে তুলো গো ফটোটা, এই যে বড়টা তুলো,
একটু সিমেন্ট ঢালছে নাকি রে
এই যে এই যে এটা তুলো বউ।
বউ? এই যে এটা তো কত কেজি ওজন হবে?
আরে ওজন আছে, এই যে দাও, এই
সিমেন্ট ঢালছে নাকি রে?
হ্যাঁ,
ইস,
বড় আছে আরো।
মাথার চুল
ঘরে ঘরে ঢুকে যাওয়া সব।
হুম, বিক্রি করে ওইটা সারো
না না ঘরে যাবো না, এগুলো সব বিক্রি হবে।
ওই ভাই তো উনি ব্যস্ত আছে তো, অল্প অল্প এটা।
বাবা কি বড় বড় কুমড়ো।
ঠিক আছে, ছোটো কুমড়ো আছে।
হ্যাঁ, সব রকম সাইজের কুমড়ো।
এগুলো তো তোরা কতটা ইয়ে করে বিক্রি করিস, কত টাকা করে?
6 টাকা।
6 টাকা এত বড় বড় কুমড়ো?
তাহলে
বাবা! গাইস দেখুন, এত বড় কুমড়োর দাম হচ্ছে 6 টাকা, আর আমরা বাজার থেকে কত টাকা করে কিনে খাই সেটা ভাবুন। তো এদের বাড়ি থেকে চাষ হয়, তো এরকম সবার থেকেই চাষ হয় যারা চাষি, তো তারা এরকম 5-6 টাকা করে এত বড় বড় কুমড়ো বিক্রি করে, আর সেগুলোকে আমরা কত দাম দিয়ে কিনে খাই।
এই কুমড়োটা ভালো করে দিয়ে দিলি।
পড়ে যাবে।
কি কইছে বুঝা নিও, তাহলে কি করবা?
হ্যাঁ, মাথায় করে নিয়ে যাবো।
কি করবা?
এত বড় নাই কুমড়ো নাকি নিয়ে যাবো, এত বড় বড়।
ঢুলের মতন কুমড়ো যেটা।
হ্যাঁ, ঢোল সব নিয়ে যাবো,
এইটা ভালো হইব বউ, এই কুমড়োটা ভালো হইব।
ভালো হইবে।
হ্যাঁ
বলছি বলছি কয়টা নিতে পারবা?
সব মাথায় করে নিয়ে যাবে। হ্যাঁ, কি এটা?
মুরগি
মুরগিকে গামলা চাপা দিয়ে রেখেছিস কেন?
তাহলে
ছাড় ওকে, ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে না,
কি নতুন মুরগি নাকি?
নতুন কিনে আনছে আজকে।
কবে? ও আচ্ছা, ছেড়ে দে ওকে, বাইরে ছেড়ে দে, ঢুকিয়ে রাখিস না, ছাড়।
কিছু হবে না,
উঠতে পারছে না তো।
এটা দম আটকাই
হ্যাঁ, বউয়ের প্রতি ভালোবাসা উতলে উঠেছে।
বলে বউয়ের প্রতি ভালোবাসা উঠলে
বউ নাইটি সেলাই করে দেবে আর বর বিক্রি করতে হবে। সর এখান থেকে।
ঘুরে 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 কর, সব দিকে আমার লাগবে
হ্যাঁ, আমাদের গরম লাগে না কিরে?
না।
বউয়ের প্রতি কি ভালোবাসা।
আর হাওয়া দিতে হবে না, যা তুই হাওয়া খা এখন।
আমাদের বাড়ির জামাই নিয়ে এসছে গিয়ে, কি নিয়ে এসছে
বাবা
কি করতেছো তুমি?
প্রিয়াঙ্কা?
চকলেট।
চকলেট,
আমি সিল্ক আর কিটকেট দুইটাই খুব ভালোবাসি।
চকলেট।
হ্যাঁ,
এ নাও বৌদি,
কিটক্যাট,
বৌদি কিন্তু খারাপ পাবে।
কিটক্যাট।
এটা আমরা ভাগ করে খাবো সবাই মিলে।
না না, আগে এটা এটা বৌদির জন্য নিয়ে আসছি, বৌদি এটাকে,
বৌদি এ নাও বৌদি,
ও, এইটা আমার জন্যে, thank
ঠিক আছে? হ্যাঁ
কিন্তু এখান থেকে আমরা ভাগ বসাবো সবাই।
you. একদম।
এ না মিন্টুস,
বাবা গ্যাস ধরেছে দেখ না।
একটা এক্সট্রা আছে, এটা আমার। তা এখানে তো আর কোনো ইয়ে নেই, এটা আমি নিব।
এটা হচ্ছে আমাদের আইডি আছে,
গোবিন্দ দা না তোমার,
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ বর্মন।
গোবিন্দ গোবিন্দ বর্মন
গোবিন্দ দাদা না তোমার।
আবার
নামে আইডি আছে, তো সবাই দাদাকে একটু ফলো করে দেবে।
একদম একদম।
তোরা খা, তোরা খা,
আর এদিকে আমাদের মদন,
এই নাও দেখো।
বৌদি আমাকে কি বললো? গোবিন্দ দা।
কে তোকে কি দিল?
কি
হ্যাঁ ওইটা তো বললাম, দাদা না কিন্তু তোমার,
আমি খাবো না, তোরা খা।
বৌদি কি
দাদা বলছি।
কি আছে এগুলো? কে এনেছে এত গজা?
তোমার শ্বশুর মশাই।
শ্বশুর মশাই পুরো দোকান ধরে তুলে এনেছে।
কোন বুঝিস,
দাও জামাইকে দাও,
না না, আমি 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 খাবো না, আমি না না না,
একটা যদি আমরা
খাওয়াটা খাও, ধরো রিলস করতো না।
খাই দাও, খাই দাও।
ঠিক আছে।
এই 1 2
এই যে আমাদের, হ্যাঁ
আরে খাও খাও খাও।
ঠিক আছে, এবার যদি কোনো কোণের মান হয়,
কাকু নিয়ে আসছে, এটা আশা করি তোমাদের সবারই ফেভারিট, ঠিক আছে? নামটা জানি না কে কি বলো, আমাদের এখানে তো খুরমা বলি এটা আমরা, তাই তো কাকি?
খুরমা।
গজা খুরমা, হ্যাঁ খুরমা বলা হয়।
গজা বা খুরমা, গজা, গজা এটা না, গজাটা হলো এটা তোমার হলো
রস থাকে
হ্যাঁ, রসের ভেতরে ওটা হচ্ছে গজা।
হ্যাঁ রস, যেটা রস মিষ্টির রসের মধ্যে যেটা ভেজানো থাকে সেটা হলো গজা, ঠিক আছে? আর এটা আমাদের ভাষায় খুরমা বলি, শুকনা, এটা শুকনা গজা, ঠিক আছে? তো যাই হোক, চলো দেখাও এদিকে, চলো সবাই নাও, এনজয় এনজয় করি।
এ প্রিয়াঙ্কা,
হ্যাঁ
হাই,
সবাইকে দিচ্ছি।
আমি পরে খাবো, আমি পরে খাবো।
স্টুডেন্টকে দাও।
এটা নে, ওটা খাবি, ওই তোকে দিচ্ছি একটা।
স্টুডেন্টকে দিয়েছি, আমি খাচ্ছি না, আমার স্টুডেন্ট খাচ্ছে।
দিয়েছে। এদিকে এইটাকে দাও।
নে তুই ধর, আগে ধর।
ও সবসময় পিছনে থাকে।
মোবাইলে ইয়ে হয়ে গেছে, তুই খেয়ে দিছিস।
যাক যাক,
তুই নিয়ে আবার রেখে দিলি?
এই তুমি অর্ধেক নাও, হাফ খাইতে পারবো না
কি অবস্থা!
একটু ভেঙে দাও তাহলে।
আমি, একটুটাই নিচ্ছি, তুমি বাকিটা নাও, আমি একটু ভাঙছি, ঠিক আছে?
না, তাহলে এটা তুমি আমার একটু দাও, ভাই একটু, তুমি একটু, আমি একটু, তিন ভাগ।